আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিউয়ার্স, হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম। ভিউয়ার্স, তো চলে আসলাম সেই পাটের তথ্য দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পাট আসছে আর আসছে। তো এখন পুরো সকাল সকাল তো হিউজ পরিমাণ পাট আসছে। তো পাটের যে কি পরিস্থিতি এখন সরাসরি যদি কৃষকের কাছে না যাই তাহলে কিন্তু জানতে পারবো না। সো এভরিওয়ান ভিউয়ার্স, বারবারই রিকোয়েস্ট থাকবে ভাই, if you like this video, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই এই ছোটো ভাইকে অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখা যাক আজকের কি পরিস্থিতি। ভাই, রাস্তা কি দামটা বলছে? পাটের দামটা বলছে কি? হ্যাঁ, তিন হাজার না? ভিউয়ার্স, আমি যে পাটটা দেখাচ্ছি বা দেখতে পাচ্ছি এই পাটটা আমার চোখে খুব পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে এবং ভালো লাগছে। আর ব্যাপারীর চোখে এমন লাগবে সেটা আমি বলতে পারবো না।
কি করিতে কি হচ্ছে?
পাটটা দেখতে পাচ্ছেন। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
পাটের আছে আপনার ভালো পাটটা কি দাম বলছে আজকে?
একত্রিশশো বলে
একত্রিশশো পঞ্চাশ বলেন না, ডাইরেক্ট একত্রিশশো বলছে। আর আপনি কত ঠিক দিচ্ছেন?
তেত্রিশ তেত্রিশ
হ্যাঁ, তেত্রিশশো ঠিক দিচ্ছেন না? মাশাআল্লাহ। এবার যে পাটটা দেখতে পাচ্ছেন এটা আমার চোখে ভালো লাগছে। তো এটা আজকের বাজারে একত্রিশশো টাকা অবধি বলছে, আর কৃষক ডাইরেক্ট বলেছে তেত্রিশশো টাকা ফিক্সড। ভাই এটা কত বলছে আপনার?
হয়তো উনত্রিশশো ভাই।
উনত্রিশশো টাকা বলছে, এটা রাস্তায় বলছে।
রাস্তা
তো সরাসরি হাটে নিয়ে আসলে কি অবস্থা। ও আচ্ছা আচ্ছা, বিক্রি করেন ভাই।
হ্যাঁ, উনত্রিশশো কইছে এটা।
উনত্রিশশো টাকা বলছে, তো মাথায় রাখছেন কেন, নিচে রেখে দেন।
আর নামাম হয়ে যাবে বাড়ি।
তো ভিউয়ার্স, দিনকে দিন যাচ্ছে পাটের সংখ্যা নাজিরপুর বাজারে বাড়ছে এবং প্রতিটা বাজারে বাড়ছে। স্পেশালি নাজিরপুর এবং চাঁচকৈড় বাজারে হিউজ পরিমাণ পাট বিক্রি হয়। তো সেই লক্ষ্যে যেটা আপনারাও দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ। আসসালামু আলাইকুম আঙ্কেল, পাট নিয়ে আসছেন? কোন পাটগুলা? এইটা। এইটা কি দাম বলছে?
ইয়া পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ টাকা। তো সর্বোচ্চ বাজার কি জানেন?
সর্বোচ্চ বাজার একত্রিশশো,
একত্রিশশো না? আপনারটা কি দাম বলছে?
সাতাশশো।
সাতাইশশো টাকা বলছে না? পাট সম্পর্কে মানে বুঝি না যে কোনটা ভালো আর কোনটা মন্দ।
হ্যাঁ,
এটা আবার সাতাশশো বলতেছে।
এই গায়ে দোষ আছে।
ও, এই যদি আসে যদি সমস্যা থাকে,
হ্যাঁ হ্যাঁ, ইয়ে থাকলে তাহলে তাহলে দাম একটু কম হবে,
ও আর এখানে যদি পরিষ্কার বেশি থাকে বা তাহলে ওইটার দাম ভালো থাকে না?
দাম দাম ভালো থাকবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you, বুঝতে পারছি। কত বিক্রি হলো?
হ্যাঁ,
কত বিক্রি? হ্যাঁ, কত পঞ্চাশ? ও ভিউয়ার্স, এটা একত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি হলো এই পাটটা।
একত্রিশশো।
তো মার্শাল্লাহ পাটের কোয়ালিটি অনেক ভালো, যেটা তাছাড়া তা না হলে একত্রিশশো পঞ্চাশ টাকা দিত না। হ্যাঁ, কত বলছো বেটা? না আসছো?
ওই খারাপ পাট দেখতেছেন যে, ভালো পাট দেখেন।
এই যে এই পাটটা কি দাম বলছে ভাইয়া?
ভাই পঁচিশশো কইছি
পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো থেকে
না, এর চেয়ে নিম আছে আরো আছে ষোলোশো টাকা আমার পাটও আছে, ষোলোশো আমি নিজে কিনছি।
এরসা নিম আছে। এর বাবা তাহলে কি দাম যাচ্ছে নিমটা? কত? ষোলোশো টাকা পাট আছে। ওটা কি পাটে বা ফেসি নাকি?
মানে করস, খালি করস,
ও আচ্ছা, করস মানে কি আমি এটা বুঝি না এটা।
মানে শক্ত, গায়ে ওই মাছের লাগান দাগ স্পট আছে এরকম।
ও এই কি করস বলে না? ও আচ্ছা, thank you thank you. এখানে প্রচুর পরিমাণ পাট আসছে। সালামু আলাইকুম, কি অবস্থা? পাটের দাম কম না? কি দাম বলছে?
আঠাশ।
ও এটা না আঠাশশো বলছে। তো আসলে কি এই আঠাশশো টাকা পাট বিক্রি করে আপনাদের কি লাভ হওয়ার সম্ভাবনা আছে?
এখন লাভ মনে করেন বেচা লাগবে।
লাভ লস তো পরে হিসাব ঠিক আছে, তারপরেও একটা আপনার দায়িত্ববোধ থাকে না যে আসলে এই দামে আসলে কষ্ট মানে কঠিনই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কঠিনই।
বন্যার পানি আর বৃষ্টির পানি না হলে তো আরো বিপদে পড়তেন।
হ্যাঁ, পানি না হলে
এগুলা কি জমিতে কেটে জমিতে কি জাগ দিচ্ছেন না দূরে?
না ইয়া মাইটেলে।
ও মাই মাই ও পুকুরে যা দিচ্ছেন।
হ্যাঁ, পুকুরে।
ভিউয়ার দেখুন, কৃষকের মুখে আমরা ডাইরেক্ট শুনলাম এই পাটগুলো আসলে কিন্তু সরাসরি যে জমিতে কেটে ওখানেই যে দিবে না, বিভিন্ন টাকা খরচ করে তারা বিভিন্ন জায়গায় নিয়ে যায় এই পাটগুলা ডুবিয়েছে, তারপরে পরিচর্যা করে কৃষকের টাকা দিয়ে তারপরে গান এই বাজারজাত করছে।
এই মতলব ভাই,
তো দেখি আমি আরো পাট দেখ, আমি সামনে যে পাটটা দেখতে পাচ্ছি একবারে সাদা লাগছে, এই পাটটা কি দাম বলছে? উপরেরটা
উপরটা এটা এক ধরা তিনশো টাকা বলেছে, এটা
এক ধরা তিনশো টাকা বলছে না?
হ্যাঁ
আর এটা
এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
বাস পা
ছাব্বিশশো পঞ্চাশ টাকা না? এটা কালার এই অবস্থা কেন ভাই? এটা কি দাম বলছে?
আঠাইশশো।
হ্যাঁ, আঠাশশো টাকা বলতেছে না? ভিউয়ার্স, প্রচুর পরিমাণ পাট আসছে যেটা দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের পাট বা পাটের সম্পর্ক সম্পর্কে যা বললাম এটাই রাইট। তার একটা কথা বলি ভিউয়ার্স, আমি সর্বোচ্চ একত্রিশশো পঞ্চাশ টাকা দেখলাম, এর উপরে কত টাকা আছে আমি জানা নেই। তারপরে দেখি কোনো বেশি যদি পাই, এটা সর্বোচ্চ কত যাচ্ছে? বত্রিশশো।
না, বত্রিশশো যায়নি, একত্রিশশো গেছে।
আমি একত্রিশশো পঞ্চাশ দেখছি একটা,
পঞ্চাশ আমি দেখি না, একত্রিশশো দেখছি আমি।
এই এটাই বাজার না?
জি, এইটি।
আচ্ছা, thank you thank you thank you viewers, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আল্লাহর রাস্তে প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দিন। বাই, আল্লাহ হাফেজ।